অবৈজ্ঞানিকভাবে পোল্ট্রি ফার্ম চালানোর ফলে দূষিত হচ্ছে এলাকার পরিবেশ, ঘরে ঘরে অসুস্থ হচ্ছে ছোট ছোট শিশু। প্রতিবাদে পোল্ট্রি ফার্মে তালা ঝুলিয়ে দিল এলাকার লোকজন। ঘটনা গোলাঘাটি মারাকপাড়া এলাকায়। গোলাঘাটির মারাকপাড়া এলাকায় দু হাজার উনিশ সালের পঁচিশ ডিসেম্বর তৎকালীন রাজ্যের উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন ও মন্ত্রী শান্তনু চাকমার হাত ধরে পথ চলা শুরু হয় ত্রিপুরেশ্বরী পোল্ট্রি ফার্মের। উদ্বোধনের কিছুদিন বাদে সেই পোল্ট্রি ফার্মটি বন্ধ হয়ে যায়। তারপর থেকে পোল্ট্রি ফার্মটি বন্ধ ছিল। কয়েক মাস পূর্বে এলাকার সাতজন বাসিন্দা মিলে ত্রিপুরেশ্বরী পোল্ট্রি ফার্মটি পুনরায় চালু করে অবৈজ্ঞানিকভাবে অবৈজ্ঞানিকভাবে পোল্ট্রি ফার্মটি চালানোর ফলে এলাকায় ছড়াচ্ছে দুর্গন্ধ, দূষিত হচ্ছে এলাকার পরিবেশ, ঘরে ঘরে নানান রোগে আক্রান্ত হচ্ছে ছোট ছোট শিশুরা। এলাকার এক বাসিন্দা জানান, প্রথম যখন পোল্ট্রি ফার্মটি চালু করা হয়েছে তখন এলাকায় নিয়মিত ডিডিটি স্প্রে করা হতো, ফলে এলাকায় মশা মাছির তেমন উপদ্রব ছিল না। বর্তমানে অবৈজ্ঞানিকভাবে মালিকপক্ষ ফার্মটি চালাচ্ছে, ফলে এলাকায় মশা মাছি সহ পোকার উপদ্রব বৃদ্ধি পেয়েছে। এতে করে এলাকার ছোট ছোট শিশুরা অসুস্থ হয়ে পড়ছে। পোল্ট্রি ফার্মের মালিক পক্ষকে এ বিষয়ে জানানো হয়েছে। মালিক পক্ষ উপযুক্ত ব্যবস্থা গ্রহণ না করলে পোল্ট্রি ফার্মটি এলাকাবাসীর পক্ষ থেকে বন্ধ করে দেওয়া হবে বলে জানান তিনি।
আর বর্তমান তারা পাঁচ ছজন মিলে সেটা এখন বিজনেস করতেছে। তা তারা জানানো সত্ত্বেও তারা কোনো বিকল্প নিতেছে না, কোনো তারা সমস্যাটা সংশোধন করার কোনো চেষ্টা করছে না ওরা। তা তারা জানার পর কোনো কিছু করছে না। তাই আমরা এখন বর্তমানে যে বাচ্চারা যে এখন বর্তমান যে আবহাওয়া, ফাল্গুন চৈত্র মাসে যে ফক্স বাচ্চারা যে হচ্ছে, তা আমরা কি করি কি করছি যে মশারি বেঁধে বাচ্চাদেরকে ঘরের ভিতরে দরজা ক্লোজ করে রাখতে হচ্ছে।
এই দিন এলাকাবাসীরা পোল্ট্রি ফার্মের মালিক পক্ষকে সমস্যার কথা জানানোর পর মালিক পক্ষের কাছ থেকে সদর্থক কোনো উত্তর পাননি। পরবর্তী সময় এলাকাবাসীরা বাধ্য হয়ে পোল্ট্রি ফার্মে তালা ঝুলিয়ে দেয় এলাকার বাসিন্দারা। এলাকাবাসীর পক্ষ থেকে পোল্ট্রি ফার্মে তালা ঝুলিয়ে দেওয়ার পর ফার্মের মালিক পক্ষের দৌড়ঝাঁপ শুরু হয়ে যায় বলে খবর। Bureau report, news today.